গুড মর্নিং বন্ধুরা, Rik tithi vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো দেখো আজকে আমি খুব সকাল সকালে উঠে পড়েছি। উঠে দেখো কি সুন্দর ফুল ফুটেছে আজকে গাছটাতে, প্রচুর ফুল ফুটেছে। তো দেখেছো, আর কি সুন্দর পাখিগুলো ডাক, কিচিরমিচির ডাক শুনে একদম মনটা ভরে গেল। আর এইখানে দেখো আমাদের ছোট্ট একটি ঘর, এই ঘরটাতে আমরা থাকি। আর তোমরা ভাবছো এরকম কেন ঘরটা? আমাদের সব ঘরগুলো আমরা ভেঙে ফেলেছি, তিনটে ঘর ভেঙে ফেলেছি। এখন আমরা নতুন করে আবার ঘর করছি, আর তার জন্য এই ঘরটা করে আমরা থাকছি। আর এইখানে দেখো কি সুন্দর ফুল গাছ, গাছ, তারপরে অ্যালোভেরা গাছ, আর কিছু লঙ্কার চারা হয়েছে, তো আমি লাগিয়েছি, দেখেছো। আর এটা হচ্ছে একটা, কি বলবো এটাকে, তো দেখো এই যে সেই ফুল গাছটা কত সুন্দর ফুল ফুটে আছে। তারপরে চলে আসলাম, দেখো আমার প্রত্যেক দিনের থাইরয়েডের ওষুধ খেতে হয়, তো থাইরয়েডের ওষুধটা আমি খেয়ে নিলাম ঝটপট। তো খাওয়া দাওয়ার পরে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। তো চলো উঠোনটা ঝটপট ঝাড় দিয়ে নিই। দাঁড়িয়ে আবার ভাবছিলাম যে হচ্ছে কিনা ভিডিওটা, সেই জন্য আবার তাকিয়ে দেখছিলাম, তো দেখছি না হচ্ছে। চলে আসলাম দেখো মশলার কৌটো কৌটি ধুতে, তো ওগুলো ধুয়ে আমি ঝটপট ধুয়ে নিলাম। ময়লা হয়েছিল ওগুলো, তো এখন ওগুলো আমি সব ধুয়ে নিয়েছি। তো ধুয়ে ইয়ে জল এসে পড়েছে দেখো, টাইম কলে সাতটার সময় জল আসে, সেটা এসে পড়েছে, আর আমি তাড়াতাড়ি করে এটা ধুয়ে নিয়েছি। তো হয়ে গেল আমার ধোয়া। তো চলো এগুলো একটু, আর এখানে দেখো আমার নোড়াগুলো একটু ময়লা হয়েছিল, সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এটাও একটু ধুয়ে নিয়েছি। ওগুলো একটু গরম জলে দিলে একটু ভালো পরিষ্কার হতো, তো আমি সার্ফ দিয়েই ভিজিয়ে দিয়েছি, তো হয়েছে, ভালোই পরিষ্কার হয়েছে। আমাদের বাড়ি ঘর ভাঙার পরে চারিদিকে সব জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে। তো চলে আসলাম দেখো এখানে কৌটা কৌটিগুলো সব রোদে রাখতে। তো এখানে রোদের মধ্যে সব রেখে দিচ্ছি, কিছুটা শুকানোর পরে।
তো এখানে শুকিয়ে গেলে তারপরে আমি এগুলো আবার নিয়ে নেব। তো এখানে নোড়া দুটো ঝেড়ে ছড়িয়ে দিচ্ছি। যেদিকেই তাকাবে শুধু ভাঙা ভাঙা আর ভাঙা। আমাদের ওই টিনের ঘরের বেড়াগুলো সব দেখো, এইখানেও দুটো দাঁড় করানো আছে, তারপরে চারিদিকেই। আর এইখানে দেখো আমি এডিট করার সময় একটু ভুল হয়ে গেছে, এই বিছানা ঝাড়ার পরে আমি ঘরটা ঝাড় দিয়েছিলাম, কিন্তু আমার ঘর ঝাড়াটা আগে হয়ে গেছে, উল্টো করে ফেলেছি। মানে এডিটটা করার সময় এরকম করে ফেলেছি, কিছু মনে করো না বন্ধুরা তোমরা। দেখো এই যে এই ইয়েটা ক্লিপটা আমি আগে হতো, মানে বিছানা ঝাড়াটা আমার আগে হতো আর ঘর ঝাড়াটা পরে হতো, সেটা আমি আগে দিয়ে দিয়েছি। তো সেটাই দেখো এখন উল্টো হয়ে গেছে। তো হয়ে গেল আমার ঘর বিছানা ঝাড়া। তো চলো এখন আমি এইখানে রান্নার জায়গাটা আমি একটু লেপে নিচ্ছি। তো দেখো ঝটপট লেপে নিচ্ছি। আর চারিদিকে দেখো এইখানেও এই যে এই যে তার ঠার এগুলো দেখছো, এগুলো হচ্ছে আমাদের কেবিলের একটা ঘর ছিল, সেগুলো এখন কোথায় রাখবে সেই জন্যই দেখো ওই পাশ দিয়েই রেখে দিয়েছে। এইখানেও কেবিলের তারগুলো রয়েছে।
তো এখন দেখো রান্নাটা আমার হয়েই গেছে, মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, রুই মাছের ঝোল হয়ে গেছে। আর এখানে আমি মাছের মাথাটা দিয়ে একটুখানি ঘ্যাট করব, আর এইখানে শাকগুলো একটু ভাজা করব। তো আজকের মেনুতে এই তিনটে জিনিসই, আর বেশি কিছু করব না। হ্যাঁ, তো চলো রান্নাটা ঝটপট করে নিই।
তো দেখো রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না করে আর কি একটু রেস্ট নিয়ে নিয়েছি। তারপরে তোমার দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে কাজে। তো এখন আমি খেতে বসে পড়েছি, মেয়ে এখন খাবে না। তো আমি ভাবলাম আমি খেয়ে নিই, আবার জল আসলে আমাকে থালা বাসনগুলো ধুতে হবে। তো কি কি রান্না করেছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। মাছের ঝোলটা একবার দেখিয়েছিলাম, তো এখন আবার দেখাচ্ছি। এই হচ্ছে ভাত, মাছের ঝোল, আর এটা হচ্ছে ঘ্যাট, আর এটা হচ্ছে পুঁই শাক ভাজা। তো আজকের মেনু এটুকু। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তো দেখো খাওয়া দাওয়া করার পরে আমি ছেলেকে চান করিয়ে ওকে বিছানায় তুলে দিয়েছি। তারপরে আমি ঝটপট ঘরটা মুছে নিচ্ছি।
তো দেখো চলে আসলাম ভিডিও করতে। তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, রোদের মধ্যে চলে আসলাম ভিডিও করতে, শর্ট ভিডিও করব। ওই জন্য আমি আর আমার ছেলে দেখো রেডি হয়ে চলে এসেছি। তো চলো শর্ট ভিডিওগুলো আগে বানিয়ে নিই, তারপরে আবারও তোমাদের সামনে চলে আসবো।
তো চলে আসলাম আবারও তোমাদের সামনে। তো দেখো এখন জোরে হাওয়া বৃষ্টি একসঙ্গে দুটো হচ্ছে। ওই দেখো তোমরা হয়তো বুঝতেও পারছো, এই ঘরটা টিনের ঘর, তো টিনের আর কি একটা ছাপড়া মতো। তো দেখো কি জোরে হাওয়া এবং বৃষ্টি দুটো হচ্ছে। তো ভাবছিলাম আজকে একটু আমি তাড়াতাড়ি খাবো, কারণ আমি দুপুরবেলাটা খাইনি, কারণ আমার ছেলেকে খাওয়াতে গিয়ে প্রচুর টাইম লেগে গেছে বিকেলবেলা। বিকেল বলতে ওই চারটে পাঁচটার দিকে, একটু দেরি করেই খাই আমরা, কারণ ও ছেলে ঘুম থেকে উঠবে তারপরে ওকে আমি খাওয়াই, তারপর খাইয়ে দাইয়ে ওকে ঘুরতে পাঠানো হয়। আর ও খেতে খেতে অনেকটাই দেরি করে ফেলেছে, ওই জন্য আমার আর খাওয়া হয়নি। প্রায় দিনই এরকম হয়। তো দেখো কি জোরে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি থামলে আমি খেয়ে নেব, খুব খিদে পেয়েছে। তো কখন থামবে কে জানে। আর এইখানে দেখো আমি আর আমার ছেলে বসে আছি, আর ওই ঘরে আমার মেয়ে, ওকে পড়াতে এসছে মাস্টার, মাস্টার পড়াতে এসছে, ওই জন্য ওরা ওই ঘরে আছে। মানে ওই ঘরটায় জানো তো নতুন ঘরের মধ্যে আমি একটা আর কি বিছানা পেতে দিয়েছি যাতে প্রাইভেটটা পড়াতে পারে। তো দেখো তোমাদের সঙ্গে কথাগুলো বলছি, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। দেখো কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে, হাওয়াও সঙ্গে হাওয়াও। তো দেখো এখানে আমার ছেলে, এই যে বাবা তাকাও, তা ও আর আমি বসে আছি এখন। ও খেলা করছে গাড়ি দিয়ে, ছোট ছোট এইটুকু এইটুকু গাড়ি দিয়ে খেলা করছে, আর আমি এখানে বসে আছি। তো দেখি কতক্ষণে। আর ওর বাবা সেই পাশের একটা দোকান আছে, সেইখানে প্রতিদিন যায়, তো ওইখানে গিয়ে আটকা পড়ে গেছে, এখন আসতে পারেনি। তো দেখো বৃষ্টিটা আবার থেমেও গেল মনে হচ্ছে। আর সারাদিন তো তোমাদের সঙ্গে কাজ বাজ যেটুকু করেছি শেয়ার করেছি, তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর হচ্ছে আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করব। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে। তো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থাকবে।